Hi everyone, welcome back to my channel, welcome back to my one new vlog video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে অক্টোবরের 3 তারিখ। আমি এখন থেকে আমার এই ব্লগটা স্টার্ট করছি। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, সবে ড্রেসটা পরলাম, এখনও মুখে কিছু দেওয়া হয়নি। তো চলো, আর আজকে ব্লগটা দেখে যা বুঝতেই পেরেছো যে কোথায় যাচ্ছি না যাচ্ছি। হ্যাঁ, আজকে আমরা যাব রাধামণি হোলসেল মার্কেট, যেটা আমাদের মেছেদা থেকে যেতে হয়। আমরা সেখানে আজকে যাব পুজো শপিং করতে। তো আজকে এই ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, আর তোমাদের এই ভিডিওতেও সমস্ত ইনফরমেশন দেবো যে ওখানে দাম কেমন কেমন কি। তো চলো, তো ব্লগটা দেখতে থাকো। আর সঙ্গে
তোমাদের সাথে কথা বলার পর আমরা বেরিয়ে গেছিলাম, কিন্তু বেরোনোর পর ওয়েদারটা বৃষ্টি আর বৃষ্টি। বিশ্বাস করো সকাল থেকে ওয়েদারটা ঠিক ছিল, বেরোনোর পরে বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো। আর আজকের দিনটা আমরা যা শপিং করেছি না সে বলার মতো না। শপিং তো করেছি, বাট ভিজে ভিজে, বিশ্বাস করো এতটা কষ্টকর না। আর আমরা ছাতাটা নিয়ে বেরোইনি, মানে কি বলবো, একটা ছাতা নিয়ে গেছিলাম কিন্তু দুজন হয়নি ঠিকঠাক, আবার একটা ছাতা কিনে আমাদের শপিং কমপ্লিট করতে হয়েছে। এদিকে ডেটও চেঞ্জ করা পসিবল না, কারণ আমরা অনেকটা দূর পৌঁছে গেছিলাম, আর কি করে কি করব। এখন দেখো মেছেদা স্টেশনে পৌঁছে গেছি। আর আমরা ভেবেছিলাম কি বলো তো, যে বৃষ্টিটা হওয়ার পর থেমে যাবে, দেন আমরা শপিং করব, ঠিকঠাক ওয়েদার কেটে যাবে। বাট এই যে সারাদিন এত প্রবলেম হবে তো আমি তো ভাবতেই পারিনি। তো দেন দেখো পৌঁছে গেছি এখন। আর তোমাদের সাথে গাড়িটা শেয়ার করতে পারিনি যে কোথায় কি গাড়ি উঠলাম কি করলাম, কারণ প্রচণ্ড বৃষ্টি, দেখতে পাচ্ছ রাস্তাঘাট, মানে গাড়িতে আসছি বৃষ্টি, কী বলবো লাভজি বৃষ্টি। আর তোমাদের সাথে শেয়ার করছি, দেখো রাস্তাঘাট ভিজে ভিজে একদম একাকার। তো ফাইনালি মার্কেট পৌঁছে গেছি। তো এখন যাব কি কি শপিং করব না করব তোমাদের সাথে শেয়ার করতে, আর সব কিছু মানে দেখাবো যেখানে কেমন কি দাম আছে সব। আর ভিড় ছিল, বৃষ্টি ওয়েদার তো অতটাও ছিল না ভিড়, তবে ছিল। আর আমরা সানডে করে গেছিলাম, পুরো ফার্স্ট মর্নিংয়ে বেরিয়ে গেছি আমরা। তো চলো দেখতে থাকো।
বুট খোলা যাবে না তো, জুতো খোলা যাবে না তো।
আমার দেখো এখন ঘড়িতে কটা বাজে? এখন 3:30 বাজে। আমরা কেনাকাটি করে খেতে ঢুকেছি, পুরো ভিজে, তাই তো? দেখো তুমি, বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এখন ঘড়িতে তো 3:30 বাজে, খাবো এবার আমরা। Welcome back to my channel, welcome back to my one new vlog video. আবার ইন্ট্রো দিয়ে দিলাম। কাল সেই মানে কি বলবো, কাল সেই ভিডিও ছেড়েছিলাম, ভিডিও কাল শ্যুট করেছিলাম সকালবেলা, আর আজকে দেখা হচ্ছে পরের দিন গুড মর্নিং, ওই জন্য আরেকবার ইন্ট্রো দিয়ে দিলাম। তো তোমাদেরকে বলি, কাল আমরা গেছিলাম রাধামণি, মানে মেছেদা রাধামণি যে হোলসেল মার্কেটটা আছে সেখানে আমরা শপিং করতে গিয়েছিলাম, পুজোর, দুর্গা পুজোর শপিং। তো আজকে সেই শপিংগুলো নিয়ে চলে এসেছি। আর জানোই তো ওয়েদারের কি খারাপ অবস্থা, তো কালকে আমরা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, মানে আমরা কী কী শপিং করেছি না করেছি, কারণ আমরা বাড়িতে ভিজে ভিজে এসেছি বলতে পারো। মানে বেরিয়েছি, বৃষ্টি কম পড়ছিল, তারপরে বেরোনোর পরেই বৃষ্টি, অত্যন্ত বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তাও আমরা অনেকটা চলে গেছি, আর কি ফিরে আসবো, ওই জন্য আমরা সেই অবস্থাতেই শপিং করেছি, করে তারপরে বাড়ি এলাম। তো তোমাদেরকে আজকে দেখাবো আমরা কালকে কী কী শপিং করেছি না করেছি। তো ফার্স্ট আমি আমার থেকে শুরু করছি যে আমি কী কী কিনেছি। তো আমি শুরু করি আমার থেকে যে আমি কী কী কিনেছি। দেখো এই শাড়িটা, এটা লাল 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 কালার, এটা এই বাটি প্রিন্টের শাড়িটা আমি নিয়েছি। আর নিয়েছি একটা ব্লাউজ, যেটা আমার খুব পছন্দ হয়েছিল। আমি নিব নিব ভাবছিলাম, ওখানে গিয়ে দেখলাম, আর আমি কম মানে বিশাল কম প্রাইসের মধ্যেও পাচ্ছিলাম, তো ভাবলাম চলো ব্লাউজটা নিই। দেখো পরে আমার হেভি মানে সুন্দরও লাগছে আর কমফর্টেবল ফিল হয় হেভি ব্লাউজটা। পিছনে হোপ ব্লাউজগুলোর, সামনে কিছু নেই। এই ব্লাউজটা নিয়েছি। তারপরে নিয়েছি এটা আমার একটা জামা, যেটা আমি নিইনি, যেটা হচ্ছে বরবাবু আমাকে গিফট করেছে এই জামাটা। দেখো হাতের ধারে এরকম একটা ডিজাইন আছে, দু সাইডেও আছে, ইভেন এখানেও আছে। আর ঘেরটা হচ্ছে এইরকম, এখানেও ডিজাইনটা আছে, আর ঘেরটা এইরকম কুচি কুচি টাইপের। দেখো আর এই ওপরে একটা ফিতে দেয়া, ফিতে আর বোতাম। এই এটা গোলাপি কালার। এই ড্রেসটা বরবাবু আমাকে দিয়েছে, তো ও পছন্দ করে এই ড্রেসটা আমাকে দিয়েছে। তো আমি নিয়েছি আমার জন্যে এই কটা। আমি আমার শাড়িগুলো এখন নিইনি, কারণ ও আমাকে বাইরে থেকে অনেকগুলো শাড়ি এনে দিয়েছে পুজোর জন্য, ওই জন্য আমি আর শাড়ি নিইনি। তো কী কী এনে দিয়েছে না দিয়েছে সেটা আমি পরের ব্লগে শেয়ার করব। আজকে আমি দুর্গাপুজোর শপিং ব্লগ শেয়ার করছি, আর ও বাইরে থেকে আমাকে কী কী এনে দিয়েছে সেটা আমি পরের ব্লগে শেয়ার করব। তো আমি জাস্ট এই তিনটে জিনিস নিয়েছি। এবার আমি দেখাই আমি আমার বাপের বাড়ি মানে আমার মা বাবার জন্য কী নিয়েছি। দেখো এই শাড়িটা না কালকে আনার সময় একটু ভিজে গেছিলো, ওই জন্য আমি একটু ঘরে সাঙাতে দিয়ে রেখেছিলাম হালকা শুকানোর জন্য। একটু সামান্য এই সাইড এই সাইড ভিজে গেছিলো। দেখো এটা হচ্ছে তাঁতের শাড়ি, শাড়িটা হচ্ছে তুতে কালার, আর ফুলগুলো এরকম ডিজাইনের, একটু পাতা পাতা টাইপের ডিজাইন, পাতা পাতা। আর এটা হচ্ছে পাড়ের ডিজাইন এটা।
আর গোল্ডেন জেরির বর্ডার দেয়া, গোল্ডেন জেরি, গোল্ডেনের। কেমন লাগছে কমেন্ট করে জানিও। চলো এবার দেখাবো জিনিস আমার ভাইয়ের। এই শার্টটা নিয়েছি, এটা ডিপ হলুদ কালার। এই শার্টটা আমি আমার ভাইয়ের জন্য নিয়েছি। এই শার্টটা হচ্ছে আমার বাবার জন্য, এটা হচ্ছে ব্লু কালার, একটু ডিপ ব্লু শার্টটা। আমি আর খুলছি না, কারণ খুললে আমি আর পাট করতে পারবো না। আর এটা আমি আমার বরবাবুকে গিফট করেছি, মানে আমার বরবাবুকে বলতে এটা আমি বরবাবুকে গিফট করেছি এই শার্টটা। এটা হচ্ছে নতুন নিউ উঠেছে বললো, খুব চলছে, তো এই শার্টটা ওকে আমি গিফট করেছি। ওকে আমি একটা শার্ট গিফট করেছিলাম আমাদের এখানে দোকান থেকে, কিন্তু ওটা ওর গায়ে সাইজে ঠিক আসেনি। বাড়ি আনার পর দেখলাম পরে ওটা হয়নি, তারপর ওটাকে ফেরত দিতে হয়েছে। উনি আবার এনে দেবে বলেছে, বাট কবে এনে দেবে কী করবে সেটা আমরা জানি না, ওই জন্য আমরা ওখান থেকেই নিয়ে নিলাম এই শার্টটা। কেমন লাগছে কমেন্ট করো। আর ভাইয়ের তো এটা ডিপ হলুদ কালার দেখালাম। এবারে দেখো দেখাই ভাইয়ের জন্য কী নেওয়া হয়েছে, মানে ওর জন্য ওই জামাটা দেখলে, আর এই জিন্সটা নেওয়া হয়েছে ওর জন্য। ও এরকম জিন্স পরতে পছন্দ করে, চাইছিল যেরকম জিন্স নেবে, তো এই জিন্সটা ওর জন্য নেওয়া হয়েছে, ব্লু কালার, ব্লু আর হোয়াইট। আর এই প্যান্টটাও বড়বাবুকে দিয়েছি ওই জামাটার সাথে। দেখো কেমন লাগছে। এটা হচ্ছে একটু off white colour, off white colour আর কালো কালো বর্ডার দেওয়া, দেখতে পাচ্ছ তোমরা। প্যাকিং আর আমি খুলবো না। এই প্যান্টটা দিয়েছি। এবার দেখাই শাশুড়ি মায়ের জন্য কী নেওয়া হয়েছে। শাশুড়ি মায়ের জন্য নেওয়া হয়েছে এই একটা, এই একটা, দুখানা ছাপা। ছাপা কেন দিয়েছি দেখো, শাশুড়ি মায়ের একটু ছাপা শাড়ি কম আছে, তো আমি ভাবলাম যে সবসময় তো ভালো শাড়ি দেওয়া হয়, ভালো শাড়ি তো আর রেগুলার বাড়িতে পরতে পারবে না, ছাপা শাড়ি বাড়িতে পরতে হবে। তো আমি ভাবলাম সবাই যখন ভালো শাড়ি দিচ্ছে আমি ছাপা শাড়ি কটা কিনে দিই যেগুলো নেই। তো আগেরবারে কটা আমি এনে দিয়েছিলাম, আর এইবারে আমি এই দুটো এনে দিয়েছি। এই পাড় ওই কাজ করা, এটারও এই পাড় এই কাজ করা, এই দুটো আমি এনে দিয়েছি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। দেখো যেই দামে ভালো শাড়ি পাওয়া যাচ্ছে সেই একই দামে যদি অনেক কটা ছাপা শাড়ি দেওয়া যায় তো ভালোই না, তো আমি এই জন্য এনে দিয়েছি। এবার আমি তোমাদেরকে দেখাবো আমার ঘরের জানালার জন্য কটা পর্দা কেনার কথা ছিল। পর্দা আমি নেবো ভাবছিলাম, সেই পর্দা এই দেখো এইরকম ডিজাইন, কালারটাও এরকম বেগুনি আর সাদা ঠিক না, হালকা পিঙ্ক টাইপের আছে হালকা। তো এই পর্দাটা নিয়েছি ওখান থেকে, দুটো পর্দা নেওয়া হয়েছে, এই একটা এই একটা, দুটো জানালার পর্দা। তো এই কটা জিনিস ওখান থেকে নিয়েছি, সবার জন্য কেনাকাটি করেছি। আর শ্বশুরমশাইয়ের জন্য কিনিনি, শ্বশুরমশাইয়ের জন্য অন্য কিছু কেনা হবে, সেটা ওনাকে নিয়েই কেনা হবে। আর জুতো তো আগের বারেই কিনে দিয়েছিলাম শাশুড়ি মা আর শ্বশুরমশাইয়ের জুতো। আর ও আমাকে বাইরে থেকে অনেকগুলো ড্রেস এনে দিয়েছিল, তো ড্রেস শাড়ি এনে দিয়েছিলো, তাই আর আমি আর বেশি কিছু নিইনি। বাট আর একটা ড্রেস আমার পছন্দ হয়েছিল, সেটা নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু দামটা একটু আমার ভালো লাগেনি, মানে ওই ড্রেসের সঙ্গে ওই দামটা আমার ঠিক মনে হয় না যে এত দাম দিয়ে নেওয়া দরকার, তো ওই জন্য আমি নিইনি। পরের বার যদি যাই তো পছন্দ মানে ওই ড্রেসটাই যদি ভালো লাগে, মানে ভালো দামে পেয়ে যাই অবশ্য। পরের বার আমার যাওয়ারও ইচ্ছে আছে রাধামণি হাটে। মানে আমি কি বলবো, শপিং করে আমি অত্যন্ত একদম মানে হ্যাপি হয়ে গেছি ওখানে ঘুরে ঘুরে শপিং করতে। আর অনেকটা বড় মার্কেট তো আমার খুব দারুণ লাগে। আর কারা কারা গিয়েছো কমেন্ট করবে, কাদের কাদের ওখানে বাড়ি সেটাও কমেন্ট করে জানাবে। তো চলো এবার আমি দেখাই যে আমি এখান থেকে কি কি জিনিস কিনেছি, মানে আমাদের এই দোকান থেকে আমাদের। আর হ্যাঁ, আরেকটা জিনিস কিনেছি রাধামণি থেকে, সেটা হচ্ছে আমার ছোটো ননদের ছেলের একটা জামা। এটা হচ্ছে শার্ট আর এদিকে হচ্ছে জিন্স। এটা হচ্ছে কম মানে ডিপ পিঙ্ক কালার, অনেকটা ডিপ গোলাপি কালার। আর এদিকে জিন্স আছে। এই জামা প্যান্টের সেটটাও আমি রাধামণি থেকেই কিনেছি, এটা দেখানো হয়নি, ভুলে গেছিলাম, তাই দেখিয়ে দিলাম। এবার দেখো আমি দেখাবো, এটা হচ্ছে আমার বড় ননদের মেয়ের জন্য এই পিঙ্ক কালারের ড্রেসটা নিয়েছি। এটা গ্রাউন্ড, হ্যাঁ এটা আমি খুলছি না, ছোট মানে ও বাচ্চা, তো পা অবধি যে গ্রাউন্ড, এটা হচ্ছে গোলাপি কালার, ওকে খুব মানাবে। গোলাপি কালার আর সাদা স্টোনের, স্টোন না, এটা হচ্ছে জেরি টাইপের কিছু একটা আছে কাজ করা, গ্রাউন্ড পিঙ্ক কালার। এইগুলো কিন্তু আমি দোকান থেকে নিয়েছি, এই জামাগুলো আমি ওখান থেকে নিইনি, এগুলো আমি অনেক দিন কিছুদিন আগেই কিনেছিলাম আমাদের এখানে দোকান থেকে। আর নিয়েছি ও আমার বড় ননদের ছেলের জন্য একটা পাঞ্জাবি, এই পাঞ্জাবিটা নিয়েছি। এটা আমি খুলবো না, মানে কি বলবো বলো, গিফটের জিনিস আমি যদি খুলে খুলে দেখিয়ে দিই কেমন একটা হয়ে যাবে। আমরা যতই ঠিকঠাক পাঠ করি বাট ভালো লাগবে না, লাগলেও আমি ঠিক খুলছি না, আমি ঠিক চান্স মানে নিতে পারছি না। তো এদিকে দেখো বোতাম দেওয়া আছে বর্ডার, আর এটা হচ্ছে একটু কমলা কালার টাইপের। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক। আর দুর্গাপুজোর শপিং কার কার কমপ্লিট হয়েছে কমেন্ট করে জানাবে। আমার তো কমপ্লিট হয়েই গেল, আর তেমন কিছু বাকি নেই, মানে তেমন কিছু বলো কি কিছুই বাকি নেই, সব হয়ে গেছে। আর এর পরবর্তী ব্লগ আসছে যে বড়বাবু বাইরে থেকে আমাকে কী কী জিনিস এনে দিয়েছে, কী কী গিফট করেছে, কী কী এনেছে, তো এরপরে সেই ব্লগটা আসতে চলেছে, সেটা দেখার জন্য সবাই ওয়েট করে থেকো। Tata guys, love you all. সবাই খুব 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 ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো, আর একটা লাইক করবে। টাটা, আর শেয়ার অবশ্যই করবে। টাটা।